আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। বরাবরের ন্যায় আমরা গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি। এখান থেকে আমরা গ্রামাটিক্যালি বিশ্লেষণ করে এখানে থাকা গ্রামাটিক্যাল ফাংশন স্ট্রাকচার এগুলোর সাথে পরিচিত হব এবং কি আমাদের লেখালেখি, কথা বলায় এগুলোকে ব্যবহারের চেষ্টা করব। যাই হোক, আমরা শুরু করতে পারি। প্রথমেই দেখতে পাচ্ছি heading, we see as a nation, জাতি হিসাবে, we are not focused on education, আমরা শিক্ষার প্রতি মনোযোগী নয়। We see এই অংশটা লেখা হয়েছে মূলত প্যাসিভ ফর্মে। লক্ষ্য করুন, আমরা যদি বাংলা অর্থটা দেখি, অর্থটা দ্বারা এইরকম একসাথে যে জাতি হিসাবে আমরা শিক্ষার প্রতি তেমন একটা মনোযোগী নয়। এখন বলতে পারেন এটা কিভাবে হলো, are not focused on education? Okay, grammatically আমি একটু পরে বিশ্লেষণ করছি। প্রথমত আমরা একটু রাফলি পড়ে যাচ্ছি, সময় ও সুযোগ নিয়ে আমরা পরবর্তীতে গ্রামাটিক্যালি বিশ্লেষণ করব। Then we see the reality is the world, মানে প্রকৃত সত্য বিষয়টি হলো the world is leaving us behind, বিশ্ব আমাদের পিছনে ফেলে দিচ্ছে। অর্থটা হচ্ছে এইরকম যে বাস্তবতা হলো এই, the world is leaving us behind, বিশ্ব আমাদের পিছনে ফেলে চলে যাচ্ছে। লিভিং এর মানেটা হচ্ছে চলে যাওয়া, অনেকগুলো অর্থ দেয়। লিভ নিয়ে আমার আলাদা ক্লাস আছে, আপনি সেটা দেখে নিতে পারেন। বাস্তবতা হলো, এখানে দুটি দুটি অংশ, এই বাস্তবতা হলো মানে the reality is, এরপরে আরেকটি অংশ লেখা হয়েছে যে the world is leaving us behind, চলে গেল। কিভাবে হলো আমি পরবর্তীতে দেখাচ্ছি। ওকে, আমরা আমাদের মূল যে আলোচনা আছে এখানে চলে আসতে পারি। One May twenty, here we see second, and this daily reported, মানে এই ডেইলি, তার মানে ডেইলি স্টার সংবাদ করেছিল যে the National University Vice Chancellor Professor A S M Amanullah, A S M Amanullah had been attacked. তার মানে এই সংবাদ সংবাদ করেছিল, খবর করেছিল এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে vice chancellor Professor S M Amanullah had been attacked, আক্রান্ত হয়েছিল। ওকে, তাকে আঘাত করা হয়েছিল। লক্ষ্য করুন এখানে প্যাসিভ ফর্মে আছে by a group of student, একদল এক গ্রুপ স্টুডেন্টদের দ্বারা, ডিমান্ডিং অটো পাস, যারা অটো পাস করতেছিল। লক্ষ্য করুন এখানে প্রেজেন্ট পার্টিসিপল আকারে লেখা আছে, মূলত লেখাটি আছে এইভাবে যে হু ওয়ার ডিমান্ডিং, যারা মূলত অটো পাস চেয়েছিল। জাস্ট আমি একটু মার্কিং করে রাখছি, ধরে নেবেন যে এই অংশটা এখানে থাকার কথা না, কেমন? আরো অনেক কিছু লিখতে হবে আমাদের এই কথা ইয়ার মাঝে আর কি। ওকে, তার মানে তারা চেয়েছিল auto pass in their degree, তাদের ডিগ্রিতে, ডিগ্রি এক্সাম, যেই পরীক্ষা আবারও অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার বাইশ সালে। তার মানে এখানেও আবারও পাস্ট পার্টিসিপল আছে, এখানেও মূলত উহ্য আছে। ব্যাপারটা হচ্ছে এইরকম যে which was held, লক্ষ্য করুন এই অংশটাও অতিরিক্ত, আমি দিয়ে দিচ্ছি রেড কালারে, কারণ হচ্ছে আপনি হয়তো বা নাও বুঝতে পারেন, আরো মার্কিং করে দিই যে এই অংশগুলো ধরে নেবেন যে যেটা এখানে মানে দেয়নি, তার মানে সংক্ষিপ্ত লেখা, এগুলো হওয়ার কথা ছিল। আমার কথা বুঝতে পারছেন? তার মানে বাক্যটি এইভাবে লেখার কথা ছিল, বাট তারা কি করেছে, সংক্ষিপ্ত করেছে। এইগুলো যখন আমি না দিই তখন এইগুলোকে বলা হচ্ছে রিডিউস অ্যাডজেক্টিভ ক্লোজ, এই যে যে লেখাটা আছে, আর এইগুলো দিলে যে অ্যাডজেক্টিভ ক্লোজ, এই অংশটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ। কেমন বুঝতে পারলেন? তার মানে এই হু দিয়ে আমি স্টুডেন্টকে নির্দেশ করেছি যারা মূলত ডিমান্ডিং, এই অটোপাস ডিমান্ড করতেছিল। ওকে, আবারও এই হুইজ দিয়ে আমি নির্দেশ করছি এই এক্সামকে, যে এক্সাম, এই ডিগ্রি এক্সামটা যেটা মূলত অনুষ্ঠিত হয়েছিল was held in two thousand twenty second, মানে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত হয়েছিল। আবার এখানে একটি এম ড্যাশ দেওয়া আছে, এম ড্যাশ দিয়ে কি হয়, তার মানে এই যে যে দুই হাজার বাইশ সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, যেটা মূলত তিন বছর আগে। আমার কথাটা বুঝতে পারছেন? তার মানে এগুলো দেখে আবারও হকচকিয়ে যায় না যে এটা তো অনেক জটিল মনে হচ্ছে, মোটেও না। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, আসুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। The N U National University had already permitted, National University ইতিমধ্যেই দিয়েছিল। দেখুন এই যে যে একটা টাইম মার্কার ব্যবহার হয়েছে, here we C, কিন্তু আবার এখানে আছে পাস্ট পারফেক্ট। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, আমরা কিন্তু যখন টেন্স পড়ি তখন সবসময় মাথায় রেখে ও হ্যাঁ পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার হলে অবশ্যই অন্য একটি অংশ হবে পাস্ট সিম্পল, এভাবে আমরা মুখস্থ করে থাকি। মোটেও কিন্তু তা সংগঠিত হয়নি এখানে। হয়েছে কি, তার মানে একটা অংশ যে পাস্ট হয়েছে, আমাদের আরেকটি অংশ যে পাস্ট সিম্পল হতেই হবে এরকম কিন্তু কিছু এখানে লেখা নাই। আছে? দেখুন এখানে কিন্তু লেখা নাই। এখানে এই অংশটাও পাস্টে আছে, পাস্ট পারফেক্টে আছে, এই অংশটাও পাস্ট পারফেক্টই আছে। তার মানে আমাদের আসলে প্রয়োজনের প্রেক্ষাপটে আমরা যখন দুটি কাজকে একই সাথে সংগঠিত হতে দেখব, তখন যে কাজটি আগে সংগঠিত হয়েছে তাকে আমরা পাস্ট পারফেক্টে লিখতে পারি, যে কাজটি পরে সংগঠিত হয়েছে তাকে আমরা পাস্ট সিম্পলে লিখতে পারি। বাট প্রয়োজন না হলে দরকার নেই, প্রয়োজন আমাদের যেইভাবে ধারাবাহিকতায় প্রাসঙ্গিকতা ক্রমে বজায় রাখতে হবে সেভাবে আমরা লিখব। লক্ষ্য করুন এই যে এন you already ইতিমধ্যেই পারমিটেড গ্রাস মার্কস, মানে অনুগ্রহ যে মার্কটা আছে, হয় না যে একটা মার্ক দেয় যে এটা অনুগ্রহপূর্বক হিসাব নিকাশ করে দেওয়া হয়, সেই মার্কটা তাদেরকে দিয়েছিল টু this batch, এই ব্যাচটিকে, এই ব্যাচের যে স্টুডেন্টরা আছে এই ব্যাচের স্টুডেন্টদেরকে সেই মার্কটি দিয়েছিল। একটু নোট ডাউন করুন, গ্রাস মার্ক দিয়েছিল।
অ্যান্ড হুজ স্টাডিজ, তাদের পড়াশোনা, মানে তাদেরকে দিয়েছিল। এই যে লক্ষ্য করুন যে যাদের পড়াশোনা, তার মানে এটা লক্ষ্য করুন, এই যে যে যাদের, এইটা বোঝাতে মূলত স্টুডেন্টদেরকে নির্দেশ করেছে, তাদেরকে দেওয়া হয়েছিল। আমি যদি একটু লিখে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, যে যাদের পড়াশোনা মানে ওই যে ইয়া হয়েছিল, বাধাগ্রস্ত হয়েছিল, তার মানে যাদের পড়াশোনা had been affected affected by the COVID pandemic, Covid প্যান্ডামিকের কারণে, কোভিড প্যান্ডামিকের দ্বারা যাদের পড়াশোনা বাধাগ্রস্ত হয়েছিল, অ্যান্ড পলিটিক্যাল আনরেস্ট, এবং রাজনৈতিক যে অস্থিরতা, আনরেস্ট, এটাকে একটু নোট করবেন, অস্থিরতা, ওকে, ইন the country, দেশের মধ্যে যে পলিটিক্যাল অস্থিরতা এবং প্যান্ডামিক এর দ্বারা প্রভাবিত যাদের পড়াশোনা হয়েছিল তাদেরকে একটা গ্রাস মার্ক দেওয়া হয়েছিল, মানে দিয়েছিল, এই এনইউ দিয়েছিল। এটা হচ্ছে পাস্টে, এটা হচ্ছে অ্যাক্টিভে আছে, আর had been affected we know, এটা আছে প্যাসিভে, যে এই কোভিডের দ্বারা পলিটিক্যাল আনরেস্টের দ্বারা যাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। লক্ষ্য করুন, অ্যান্ড স্টিল, তবুও, এটা কি অর্থ দিচ্ছে লক্ষ্য করুন, এটা অর্থ দিচ্ছে হচ্ছে এইরকম যে তবুও, তবুও, স্টিল সাধারণত আমরা এখনো অর্থে ব্যবহার করি, বাট এখানে ব্যবহার অর্থটা দিচ্ছে যে তবুও, they could not procure, তারা প্রকিউর, তার মানে তখনও তারা কি করতে পারেনি, মানে পাঁচ নম্বর উঠাতে পারেনি, মানে পাশের দিকে অগ্রসর হতে পারেনি। এটার অর্থটা আপনি বলতে পারেন এইরকম অর্থে যে তারা তখনও পাঁচ নম্বর পায়নি, ওকে, তাদেরকে কিন্তু এই গ্রাস মার্কটা দেওয়া হয়েছে, তারপরও তারা পায়নি। অ্যান্ড they could not, দেখুন যারা এনইউ থেকে আছেন দয়া করে এই ব্যাপারটাকে আপনি হার্ট হিসেবে নিয়েন না, কেমন? এখানে যা লেখা আছে আমি তাই বলছি, হয়তোবা আমার প্রতি কেউ বিরাগ বা হতে পারেন, সরি টু সে, আসলে এটাই সত্য, এটাই ঘটেছে। And they could not procure, এর অর্থটা হচ্ছে তারা কি করতে পারেনি, অগ্রসর হতে পারেনি, the pass না, পাস মার্কটা তারা পায়নি, এইরকম অর্থটা দিচ্ছে। So poor were the results, এতই খারাপ ছিল তাদের ফলাফল। লক্ষ্য করুন, সো পুর এর অর্থটা হচ্ছে, এখানে অর্থটা দিচ্ছে এতই খারাপ, পুর বলতে এখানে এতই খারাপ অর্থ দিচ্ছে। ইন্টারেস্টিং না? তাদের রেজাল্টটা, ফলাফলটা এইরকম অর্থটা দিচ্ছে। লক্ষ্য করুন যে এতই খারাপ ছিল। The students had been, okay আমি একটু, the student had been also had been given to opportunity, স্টুডেন্টদেরকে আরেকটি সুযোগ দেওয়া হয়েছে। দেখুন এই সবগুলো বাক্যই চাইলে আমার মনে হয় ওয়াজ দিয়ে লেখা যাইত, কিন্তু তারপরেও তারা কি করেছে, মানে ওয়ার দিয়ে লেখা যাইতো, এইভাবে লেখা যাইতো। লক্ষ্য করুন যে এইভাবে লেখা যাইতো যে ওয়ার গিভেন, বাট এখানে হ্যাড দিয়ে লিখেছে।
কেমন? চাইলে কিন্তু আমরা জানি, আমরা যে কিন্তু অতীতের কাজগুলোকে যেটা প্যাসিভে হয় সাধারণত আমরা ওয়ার ব্যবহার করে এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে করতে পারি, বাট এই বারংবার সে পাস্ট পারফেক্টই ব্যবহার করেছে। ব্যাপারটি এরকম নয় যে ওয়ার দিয়ে করলে এটা ভুল হতো বা এখনো বা ভুল হয়েছে, ব্যাপারটা এরকমও নয়। ওকে, পাস্ট পারফেক্টে আবার একই সাথে প্যাসিভ, মানে স্টুডেন্টদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। কি দেওয়া হয়েছিল? এই this opportunity, একটি অপরচুনিটি মানে একটা সুযোগ, মানে সুযোগ দেওয়া হয়েছিল, নির্দিষ্ট অর্থে দা ব্যবহার করা হয়েছে টু অ্যাপ্লাই, অ্যাপ্লাই করতে, infinitive, and for the reevaluation re-evaluation of their result sheet. তাদের যে অ্যান্সার শিট আছে, তাদের যে অ্যান্সার শিট আছে, সেই অ্যান্সার শিট কি করতে, পুনর্ পুনর্মূল্যায়ন করতে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হয়েছিল। বুঝতে পারছেন? তার মানে অ্যাপ্লাই করতে সুযোগ দেওয়া হয়েছিল ফর রি-ইভালুয়েশন, পুনর্মূল্যায়ন করতে, অফ their answer sheet, তাদের যে পরীক্ষার শিট আছে সেটাকে। ডেসপাইট this measures, এই পদক্ষেপ থাকা সত্ত্বেও, তার মানে এই ডেসপাইট এর অর্থটা হচ্ছে সত্ত্বেও। এখন আমি যদি বলি যে এটা আসলে কি হিসাবে অর্থটা দিচ্ছে, মানে হয় না যে অনেকে আপনারা বলতে পারেন যে এই যে যে ডেসপাইট এখানে কি হিসেবে ব্যবহার হয়েছে, ডেফিনেটলি অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। This measures, এই এই যে পদক্ষেপ থাকা সত্ত্বেও, according to the N N U press release, মানে একটি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি প্রেস রিলিজ অনুযায়ী, তার মানে অনির্দিষ্ট অর্থে অ্যান ব্যবহার হয়েছে, একটি প্রেস রিলিজ মানে একটি সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী, a group of student decided to attack, একটি মানে একটি দল, স্টুডেন্টদের একটি দল যারা সিদ্ধান্ত নেয়, টু অ্যাটাক মানে আক্রমণ করতে সিদ্ধান্ত নেয়, ডিসাইডেড টু অ্যাটাক আক্রমণ করতে সিদ্ধান্ত নেয় the VC, VC K, so that যাতে, তার মানে সো that যাতে, এখানে একটি কনজাংশন ব্যবহার হয়েছে, যাতে সে অ্যান্ড he would concede, সে রাজি হয়, মঞ্জুর করে, কনসিড এর অর্থটা হচ্ছে রাজি হয়। আজকে আমি লিখে দিচ্ছি না, দয়া করে লিখে নেবেন। রাজি বা মঞ্জুর হওয়া এরকম অর্থে ব্যবহার হয়, যাতে সে রাজি রাজি হবে বা হয়, and to their demand out of fear, মানে <laughs> কোন রকম ঝাই ঝামেলা ভয়ভীতি ছাড়াই তিনি যেন রাজি হয়ে যায় কি তাদের বিশেষ করে তাদের এই যে রাজি হয়ে যায় তাদের বিশেষ করে অটো প্রমোশন দেওয়ার জন্য। বাহ, নিনজা টেকনিক। যাই হোক, অ্যাজ অফ this writing, দেখুন আপনাদের সব জায়গায় সমস্যা হবে আমি ব্যাপারটা বিশ্বাস করি না। আপনাদের সমস্যা হবে অ্যাজ অফ, মানে অ্যাজ অফ এর ব্যাপারটা অর্থ এই দিচ্ছে যে এই লেখার আগ পর্যন্ত, তার মানে অ্যাজ অফ এর অর্থটা কি বলতে পারি আমরা, আ এরপরে আমরা বলতে পারি যে পর্যন্ত, মানে অফ this this writing মানে এই লেখার আগ পর্যন্ত। And we did not hear of any stern action, আমরা কোনো রকম কি শুনি নাই, আমরা কোনো রকম মানে আমরা শুনি নাই কোনো রকম মানে সবল পদক্ষেপ। স্টার্ন এর অর্থটা হচ্ছে মানে শক্ত। শক্ত বলতে যে আমরা অনেক সময় বলি না যে মানে হ্যাঁ মানে কি বলে জোরালো। ওকে, আমরা এটাকে কি বলতে পারি এইভাবে জোরালো বলতে পারি যে আসলে জোরালো পদক্ষেপ আহ আমরা শুনি নাই যে বা নেওয়া হয়েছে by the authorities against this স্টুডেন্টদের বিপক্ষে। Immediately following the August August July August uprising, মানে এই জুলাই আগস্ট আপরাইজিং এর পরপরই, লক্ষ্য করুন এই যে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে এটা অর্থ দিচ্ছে, এর অর্থটা হচ্ছে পর পর, কেমন? আর এই যে ইমিডিয়েটলি ব্যবহার হয়ে আবার অর্থটা দিচ্ছে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পরেই, এরকম অর্থটা দিচ্ছে। লক্ষ্য করুন কি অর্থ দিচ্ছে, পর পরেই, মানে গুরুত্ব দেওয়ার জন্য, হয় না, পর পরই। আমরা অনেক সময় বলি না যে হ্যাঁ ওই ঘটনার পরপরই, এরকম অর্থ প্রদানে ইমিডিয়েটলি ফলোয়িং, পরপরই কিসের, তো জুলাই অগাস্ট আপরাইজিং এর পরপরই। অ্যান্ড we saw, আমরা দেখেছিলাম আ সিমিলার ডিমান্ড, একই ধরনের দাবি, অফ অটোপাস, অটোপাসের একই ধরনের দাবি আমরা দেখেছিলাম, যেটা আবার করা হয়েছিল student in the vicinity of the secretariat, মানে সেক্রেটারির সচিবালয়ের আশেপাশে। ভিসিনিটি এর অর্থটা হচ্ছে আশেপাশে, মধ্যে, মানে এইরকম অর্থ প্রকাশে অ্যাজ এ noun হিসেবে এখানে ব্যবহার হয়েছে, যদি আমরা আশেপাশে বোঝাতে অ্যাডভার্ব ব্যবহার করে থাকি। বাট এই সেক্রেটারিয়েটের মধ্যে আশেপাশে সব জায়গায় যে এই স্টুডেন্টের দ্বারা এই অটোপাসের একই রকম দাবিটি করা হয়েছিল, যেটা আমরা দেখেছিলাম। একটু তড়িৎ গতিতে যাচ্ছে, আনইজি ফিল হতে পারে, তাই তো? Okay, just take it easily. Here we see. And on May sixteen and we reported, আমরা আবারও কি করলাম, সংবাদ করেছিলাম about the operational stale, okay, stalemate. Stalemate এর অর্থটা হচ্ছে মানে ওই যে অচল অবস্থা। কি অচল অবস্থা? সরি টু সে, একটু নোট করে নেবেন, আমি লিখতে পারছি না। ওকে, অচল অবস্থা মানে আমরা সংবাদ করেছিলাম সম্পর্কে, কি সম্পর্কে? এই যে প্রশাসনিক যে অচল অবস্থা, ডিউ টু কারণে, ডিউ টু কারণে, প্রটেস্ট, প্রটেস্টের কারণে, তার মানে এর অর্থটা হচ্ছে আন্দোলনের কারণে। যে আন্দোলন আবার কারা করতেছে? স্টুডেন্টস অ্যান্ড স্টুডেন্টরা করতেছে। অ্যান্ড ইন ওয়ান কেস, একটি কেসে বাই টিচার, শিক্ষকরাও করতেছে, অ্যাট ফোর পাবলিক, তার মানে একটি কেসে শিক্ষকরা করতেছে, স্টুডেন্টরা করতেছে, অ্যাট ফোর পাবলিক ইউনিভার্সিটি, চারটি ইউনিভার্সিটিতে। একটা হচ্ছে নেমলি ঢাকা ইউনিভার্সিটি, মানে এখানে নেমলি মূলত এর অর্থটা হচ্ছে প্রধানত বা প্রধানত অর্থ দেয়, আবারও যেমন এরকম যেমন অর্থ দেয় এরকম অর্থে, যেমন Dhaka university, Jagannath university, Khulna university, engineering and technology and Barishal university, এরকম অর্থটা দিচ্ছে। কেমন?
Disruptions these universities. Disruptions these universities and brought class, tutorials and examinations and to a halt. লক্ষ্য করুন, এইখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার ব্যবহার হয়েছে। এই হচ্ছে সাবজেক্ট, মানে এই ইউনিভার্সিটিতে এই ধরনের এই যে যে বিঘ্ন, এই যে যে বিঘ্নগুলো ঘটছে, এই বিঘ্নগুলো কি করতেছে? Brought classes, brought classes, tutorials, examination to a halt, মানে এগুলোকে ক্লাস, টিউটোরিয়াল এগুলোকে বন্ধ করেছে। তার মানে লক্ষ্য করুন, এই যে যে অংশটা আছে না, এই অংশটা একসাথে ব্যবহার হয়। ব্রিং টু এ হল্ট এর অর্থটা হচ্ছে আহ, মানে বন্ধ করা অর্থে, মানে স্থগিত করা অর্থে। লক্ষ্য করুন, এরপরে এখানে এই অবজেক্ট মানে অবজেক্টগুলো দিয়ে দেওয়া হয়েছে যে yes and classes, tutorials and examination halt. তার মানে এটা আপনি লিখে নিতে পারেন, স্থগিত করা, বন্ধ করা, থামিয়ে দেওয়া। ওকে, এই অর্থে ব্যবহার হয়েছে। এরপরে আবার লক্ষ্য করুন, এই পুরো অংশটাকে রিফার করার জন্য এখানে ব্যবহার হয়েছে যে বিষয়টি jeopardize future of nearly seven thousand student, seventy thousand student, সত্তর হাজার মানুষের যে স্টুডেন্টদের ভবিষ্যৎকে বিপদাপন্ন করছে। তার মানে আমরা এখানে বলতে পারি এটা এভাবে লেখা আছে যে and yes, sorry to say, লক্ষ্য করুন আহ, এইভাবে লেখা আছে। আমাকে আবারও মামলা দিয়ে দেয় নাকি ডেইলি স্টার যে আপনি আমাদের লেখার মধ্যে নিজের লেখা কি কেন ইনসার্ট করছেন। <laughs> তার মানে ধরেন এইটা লেখা আছে যে যেটা আহ, মানে বিপদে ফেলেছে বা বাধাগ্রস্ত করেছে, আহ, আমরা এটা বলতে পারি যে হ্যাজ জিওপারডাইজ, এইরকম আমরা বলতে পারি, এরকম যে বাধাগ্রস্ত করেছে। কি বাধাগ্রস্ত করেছে? এই যে যে বিষয়টি আছে, এই বিষয়গুলোই কি করেছে, এই নিয়ারলি সত্তর হাজারেরও বেশি মানুষের স্টুডেন্টদের যে ভবিষ্যৎ তা বিপদাপন্ন করেছে বা বিপদাপন্ন করবে, যেটাই বলেন, বা বিপদাপন্ন করতেছে। তার মানে এই ভার্বটা যে কোনো টেন্সই হতে পারে আপাতত দৃষ্টিতে, এইখানে বোঝা যাচ্ছে যতটুকু। ইন this universities, এই ইউনিভার্সিটি, ও এটাকেও আমি রেড কালার করে দিই সে আগের মতোই, বুঝতে পারলেন কি? আগের মতো করে দিচ্ছি। ওকে ওকে অ্যান্ড সেই ক্ষেত্রে এটা কিন্তু ঠিক এইরকম ছিল। ওকে, আপাতত থাকুক, বুঝে নেবেন। ইন this university, ইউনিভার্সিটিগুলো almost all the top echelons, মানে অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিটা যেই ধাপ, মানে একেবারে উচ্চ পর্যায়ের যে ধাপ স্তরগুলো আছে, অলমোস্ট প্রায় ওয়ার রিমুভড, সরিয়ে নেওয়া হয়েছিল বা বাদ দেওয়া হয়েছিল after the uprising last year, গত বছর আপরাইজিং এর পরে। কেমন? গত বছর আপরাইজিং এর পরে এটা সরিয়ে নেওয়া হয়েছিল। Right now you have got? I think so have got. Okay, এইটা হচ্ছে ধাপ ধাপ, ওই যে স্পেয়ার আছে না, ওইরকম ধাপ ধাপ, একটু নোট করে নেবেন।
According to our yearly reporters, আমাদের রিপোর্টার অনুযায়ী, অ্যান্ড ভিসিএস, ওকে ভিসি, মানে এখানে আবার ভিসি সংক্ষিপ্ত লেখার পর আবার এস দেওয়া হয়েছে প্লুরাল সেন্সে, যে of and forty seven public university who it been appointed, মানে ইয়া করা হয়েছে, অ্যাপয়েন্টেড করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছিল যাদেরকে। তার মানে এই হু বলতে এই ভিসিকে নির্দেশ করা হয়েছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল during the reign of Sheikh Hasina's either and uh, resigned, were focus forced to uh, resign and after the and uh, change over uh, August five. Okay, এখানে অনেক ঝামেলা করে দিয়েছে, মানে একটা ব্যাপক ব্যাপারকে সংক্ষিপ্ত আকারে লিখতে গিয়ে অনেকগুলো ঝামেলা পাকিয়েছে। প্রথমত হচ্ছে লক্ষ্য করুন, এখানে এই বাক্যটির মূল সাবজেক্ট হচ্ছে ভিসি, তার মানে হচ্ছে সংক্ষিপ্ত লেখা আছে ভিসিএস, তার মানে হচ্ছে এই যে যে সাতচল্লিশটি ইউনিভার্সিটির যে ভিসি যারা ছিল, যাদেরকে অ্যাপয়েন্টেড করা হয়েছিল, who had been, এই হু দিয়ে মূলত এদেরকে নির্দেশ করা হয়েছে, অ্যাপয়েন্টেড করা হয়েছিল ডিউরিং কার সময়, রেইন, এর অর্থটা হচ্ছে রাজত্ব, অফ the Sheikh Hasina, Sheikh হাসিনার রাজত্বের সময়, মানে শেখ হাসিনার শাসন আমলে বা শেখ হাসিনার শাসনকালীন সময়ে, এখানে প্রিপোজিশন ডিউরিং ব্যবহার করা হয়েছিল। এরপর লক্ষ্য করুন, এই অংশটা কিন্তু সরাসরি অতিরিক্ত, ধরেন এই অংশটা নাই, এখন বুঝতে পারছেন না বোঝা যাচ্ছে না? ওকে, লক্ষ্য করুন, এই অংশটাকে যদি আমি বাদ দিয়ে আপনাদের সামনে অর্থটা উপস্থাপন করি, এখন বুঝতে পারবেন যে ভিসিস কি করা হয়েছিল, ইউনিভার্সিটির আইদার রিজাইন করা হয়েছিল, তাদেরকে হয় তাদেরকে পদত্যাগ করার মানে পদত্যাগ করেছিল, অথবা জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছিল। অর্থটা হচ্ছে এরকম, হয় তারা পদত্যাগ করেছিল মানে রিজাইন, এটা কিন্তু অ্যাক্টিভে আছে, or were forced to resign, অথবা তাদেরকে পদত্যাগ বাধ্য করা হয়েছিল আফটার the change over, প্রেক্ষাপট, মানে এই যে যে পাঁচই আগস্টের প্রেক্ষাপটের পরে, পাঁচই আগস্টের যে পলিটিক্যাল ট্রানজিশনের পরে পলিটিক্যাল যে প্রেক্ষাপট, ওকে, যে পরিবর্তিত প্রেক্ষাপট, চেঞ্জ ওভার একসাথে এখানে noun হিসেবে ব্যবহার হয়েছে, বুঝতে পারছেন কি? তার মাঝে এইখানে এই অংশটা ছিল অতিরিক্ত, লক্ষ্য করুন এই অংশটা হচ্ছে এখানে অতিরিক্ত, যে এদেরকে দিয়ে আমরা আবার অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে যে যাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছিল শেখ হাসিনার সময়। এইটা তো আপনি আহ, কি বলে না চাইলে নাও দিতে পারতেন, শুধু শুধু ঝামেলাটা বাজিয়েছেন, আর যারা পড়তে যাবে তাদের মাথার উপর দিয়ে একটা রোলার চালিয়ে দিয়েছেন যাতে না পড়তে পারে। এই যে এখন এটা হচ্ছে মূল অংশটা, আর এটা হচ্ছে অতিরিক্ত অংশটা। I think so you have got right now. এরপরে যদি না বুঝতে পারেন তাহলে আর আমি কিভাবে বুঝাবো? এটা তো হওয়ার কথা। এই অংশটা হচ্ছে অ্যাক্টিভে, এই অংশটা হচ্ছে প্যাসিভে। তার মানে অর কোঅর্ডিনেটিং কনজাংশন যুক্ত করে আমরা দুনিয়ার সমস্ত ধরনের পার্টস অফ স্পিচকে, তবে সমজাতীয় পার্টস অফ স্পিচকে একত্রিত করে দারুণভাবে অর্থ প্রদান করতে পারি। সেটা হতে পারে অ্যাক্টিভ অর প্যাসিভ, সেটা হতে পারে যে কোনো পার্টস পার্টস অফ স্পিচ। আপাতত থাক, আর বেশি না বলি। এই তো। এরপরে আপনার জন্য কাজ হিসেবে আমি দিয়ে দিচ্ছি এই অংশটুকু, দয়া করে এই অংশটুকু আপনি করবেন। যেমন আহ এইটা ইনক্লুড করে V C of all prestigious institutions ই আই এর অর্থটা হচ্ছে মানে উদাহরণ Dhaka University, Jagannath University, Rajshahi University, এটা আর কি পড়বেন, এটা তো ইতিমধ্যে হয়ে গিয়েছে, এটা আমি তো বলেই দিয়েছি। যাক, এইটা আপনারা করবেন, এটার অর্থটা আপনারা বলবেন যে their successor were appointed from the other political spectrum at least of out of have are links with pro B N P or pro Jamaat research bodies and so that and we show and was a chance of guards and do not of the practice। এটা আপনারা এই পুরো অংশটার অর্থটা আপনারা বলে দিবেন। আর এই আলোচনা থেকে আপনি কি শিখতে পেরেছেন, কি জানতে পেরেছেন, কি অবগত হয়েছেন সেই সম্পর্কে আমাকে একটু বলবেন। আমি শুরুতেই যে বলেছিলাম আপনাদের গ্রামাটিক্যালি বিশ্লেষণ করে বলবো, যেহেতু ইতিমধ্যে আমাদের সময় অতিবাহিত হয়ে গিয়েছে নির্দিষ্ট যে সময়টুকু, এই জন্য আর আজকে করছি না। পরবর্তী অন্য কোনো ভিডিওতে এগুলো নিয়ে আমরা গ্রামাটিক্যালি আরো বিশ্লেষণ করব। আর এই রিডিং মেটেরিয়ালসটা আমি অ্যাড করে দিব আপনাদের ভিডিও শেষের দিকে। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর আপনার নিজের জন্য রাখা কাজ অবশ্যই ভুলবেন না। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি অন্ততপক্ষে এটাও না পারেন যে নতুন কি শব্দের সাথে পরিচিত হলেন, সেই শব্দগুলোকে দয়া করে আপনি উল্লেখ করতে পারেন যে এই শব্দটার সাথে আপনি নতুন পরিচিত হয়েছেন। No more today. Thank you so much. Best wishes for you.